সভাপতি সাতগাছা উপজেলা।
যশোর জেলা বিএনপির সম্মেলনে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, এখন অনেকেই সংস্কারের কথা বলছেন, কিন্তু একমাত্র বিএনপি স্বৈরাচারের রক্তচক্ষু উপেক্ষা করে দেশ পুনর্গঠনের কথা বলেছে, একাত্তর দফা ঘোষণা করেছে। বিএনপির রাজনীতির মূল লক্ষ্য জনগণ ও দেশ। তাই ভেঙে পড়া রাষ্ট্রকে গঠন বিএনপির পক্ষে সম্ভব। বিএনপি দেশ পরিচালনার সুযোগ পেলে সবার আগে দেশ পুনর্গঠন করবে। জনগণের সমর্থন নেই এমন কোনো কাজ বিএনপি করে না। বিভ্রান্ত হয়ে অনৈতিক কাজে জড়িয়ে পড়া নেতাকর্মীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তাই বিএনপির বিরুদ্ধে কারোর অপপ্রচারে বিভ্রান্ত হবেন না। দেশের মানুষের প্রত্যাশা অনুযায়ী দেশ পুনর্গঠনের দ্রুততম সময়ে স্বচ্ছ নির্বাচন দেওয়া জরুরি। শনিবার বাইশে ফেব্রুয়ারি শহরের কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত যশোর জেলা বিএনপির সম্মেলনে প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। তিনি আরও বলেন, যে স্বৈরাচারের বিরুদ্ধে আমরা বিগত সতেরোটি বছর আন্দোলন করেছি, সেই স্বৈরাচার আজ পলাতক। তারা বিভিন্নভাবে মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে। ষড়যন্ত্রকারীরা কিন্তু বসে নেই। বিভিন্ন দাবি দাবার অজুহাত নিয়ে তারা ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। তাদের এই লক্ষ্য আমরা হাসিল দিতে পারি না। দেশের মানুষকে যদি রক্ষা করতে হয়, সর্বোপরি বাংলাদেশকে রক্ষা করতে হয়, তাহলে আমাদের সবাইকে যে কোনো মূল্যে ঐক্যবদ্ধ হতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও বলেন, আমাদের মধ্যে মতপার্থক্য থাকতে পারে, আমরা বসবো, আলোচনা করব। এক আলোচনা শেষ না হলে আবার আলোচনায় বসবো। আলোচনার মাধ্যমে আমরা সমস্যার সমাধান খুঁজে বের করব। আমাদের অনেক কাজ, দেশকে পুনর্গঠনের কাজ। দেশের সামনে আরও রাষ্ট্রকাঠামো পুনর্গঠনের একাত্তর দফার রূপরেখা দিয়েছি। সেটির মধ্যে ভবিষ্যৎ প্রজন্মের সন্তানদের শিক্ষা ব্যবস্থা কীভাবে করব তার একটি সংক্ষিপ্ত বিবরণ দেওয়া আছে। এই দেশের বেকারদের কর্মসংস্থানের জন্য, স্বাস্থ্য ব্যবস্থা, কৃষির জন্য আমরা কী কী করতে চাই তার কথাও উল্লেখ করা আছে। সমগ্র দেশকে পুনর্গঠন করার জন্য আমরা কী কী করতে চাই সেইগুলোও বলা আছে। যশোর জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক নার্গিস বেগম সম্মেলনে সভাপতিত্ব করেন। উদ্বোধন করেন বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা আমানুল্লাহ আমান। জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক দিলাওয়ার হোসেন খোকনের পরিচালনায় অনুষ্ঠিত সম্মেলনে বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক খুলনা বিভাগ আনিন্দ ইসলাম অমিত সহ সাংগঠনিক সম্পাদক জয়ন্ত কুমার কুণ্ডু সহ ধর্ম বিষয়ক সম্পাদক অমলেন্দু দাস অপু, সাবেক দপ্তর সম্পাদক মফিকুল হাসান তৃপ্তি, বর্তমান নির্বাহী কমিটির সদস্য প্রকৌশলী টি এস আয়ুব, আবুল হোসেন আজাদ, সাবিরা নাজমুল মুন্নি ও অন্যান্য নেতৃবৃন্দ।